আজকে করব vej fried rice. তো ঘরে কিছু উপকরণ ছিল, সেগুলো দিয়ে আজকে আমি fried rice করব। ভাবলাম আজকে ভাত খাবো না, একটু অন্যরকম কিছু খাওয়া যাক। তো ঘরে দেখলাম এগুলো আছে, তো চট জলদি কিন্তু ফ্রাইড রাইসটা বানিয়ে নিলাম। প্রথমে আমি গাজরগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম এবং সেগুলো একটু লবণ দিয়ে জাস্ট হালকা করে ভেজে নিলাম ভালো করে। গাজরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর একে একে সব সবজিগুলোই কিন্তু ভেজে নেব। এরপর বিনস দিয়ে দিলাম। আর ভাজাগুলো করছি কিন্তু আমি সব কিছু ঘিয়ে। ঘিয়ের গন্ধটা কিন্তু ভালো ফ্লেভার আসে এবং গন্ধটাও খুব সুন্দর আসে। তো সেই জন্য আমি ঘি ভাজছি সব কিছু এবং জাস্ট একটু করে লবণ দিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে। এরপর আমি এখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটা গোটা। তো সেই ক্যাপসিকামটা আমি একটু লবণ দিয়ে জাস্ট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর দিকে হাঁড়িতে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি এবং গোটা গরম মশলা দিলাম। দিয়ে দিলাম এক মুঠি সাদা তেল। এতে কিন্তু ভাতটা খুব সুন্দর হয়। আরও একটা টিপস রয়েছে, আমি কিন্তু চালটা আরও আধ ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছ চালটা কত সুন্দর ভিজে ছড়িয়ে রেখেছি, কত সুন্দর হয়ে আছে চালটা। এদিকে তেল আর গরম মশলা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। এরপর জলটা ফুটে গেলে তারপরে আমি চালটা এখানে দিচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, সেজন্য আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। এবং দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি কিন্তু এখানে ভাতটা নামিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব সহজ উপায়ে আমি ফ্রাইড রাইসটা করে ফেলি, কোনো ভাজার ঝামেলা ছাড়াই। তো চিনিটা তোমরা গুঁড়ো করেও দিতে পারো, আমি চিনিটা কিন্তু এখানে দানা দানায় চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। আর আমাদের ঘরে একটু মিষ্টিটা বেশি খাওয়া হয় বলে চিনির পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম ঘি। এরপর ভেজে রাখা সবজিগুলো কিন্তু এক এক করে দিয়ে দিলাম। এখানে আরও কিছু সবজি অ্যাড করা যেত, আমি আগেই বলেছি আমি ঘরে যেরকম উপকরণ পেয়েছি আমি সেগুলো দিয়েই কিন্তু আজকের রাইসটা বানিয়েছি। শীতকালে অনেক সবজি পাওয়া যায়, এখানে আরও অনেক কিছু অ্যাড করা যেত, করলে আরও বেশি ভালো লাগতো। তো যখন মন খেতে চেয়েছে তো ঘরে থাকা জিনিস দিয়ে আজকে আমি রাইসটা বানিয়ে ফেলেছি। আমি আবারও ভাত করলে একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে চারিদিকে সব কিছু ছড়িয়ে ভালোভাবে যায়। তো আমি আবারও ঘি দিয়ে দিলাম, আবারও ঘিয়ে ভাজা সবজিগুলো দিলাম, একটু চিনি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। আর কাজু কিশমিশটা কিন্তু আমি আগে এখানে দিয়ে দিয়েছি ভাতে।
দেখতেই পাচ্ছ ভাতগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এভাবেই কিন্তু খুব সহজ উপায়ে আমি রাইসটা বাড়িতে তৈরি করে থাকি। তোমরা কে কীভাবে করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে আমাদের lunch রেডি হয়ে গেছে। দেখো গরম গরম fried rice, গরম গরম চিকেন কষা, বেগুনি আর কিন্তু মিষ্টি। শেষ পাতে আমরা বাঙালি মিষ্টি না হলে কিন্তু চলে না। তো আমাদের lunch thali আজকে এটাই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।